আসন্ন 26 জানুয়ারি উপলক্ষে raiganj স্টেডিয়ামে বিভিন্ন কর্মসূচির জন্য অডিশন নেওয়া শুরু হয়েছে। এই বিষয়ে ডেপুটি ডাব্লিউডিপিসি ছেরিং কি বলেছেন শুনুন।
আপনার নাম?
আমার নাম পিসি ছিরিং, আমি ডেপুটি পিটিডব্লিউডি ডিআরডিসি। আমি আজকে এখানে আমাদের যে 26 জানুয়ারি raiganj স্টেডিয়ামে যে আমাদের অনুষ্ঠান হচ্ছে 26 জানুয়ারি রিপাবলিক ডে উপলক্ষে, ওখানে আমাদের যে কালচারাল প্রোগ্রামটা হবে, তো ওর জন্য একটা অডিশন হচ্ছে। যেহেতু আমাদের টিমটা অনেক বেশি আসছে, এবার 18টা টিম আসছে, তো আমাদের 1 ঘন্টা এই প্রোগ্রাম হবে, কালচারাল প্রোগ্রাম। তো ওখানে ওর জন্য এখানে ট্রায়াল হবে। আপনার যারা যারা বেস্ট অফ the লট আছে, ওরা ওখানে আপনার 26 তারিখে রিপাবলিক ডে অনুষ্ঠানের মধ্যে ওরা পার্টিসিপেট ওখানে।
কোথাকার কোথাকার টিম থাকছে আজকে?
ও আজকে আমরা আমাদের এনআইসি ওয়েবসাইটে পুরোপুরি ওপেন টু অল করে দিয়েছিলাম। আপনার আমাদের জেলা থেকে যেও পার্টিসিপেট গুলো করতে পারে। তো ওরা আমাদেরকে 14 তারিখের মধ্যে ডিআইসি অফিসে ওরা নামগুলো, কারা কারা পার্টিসিপেট গুলো করবে এবং কি থিম করবে, গানটা কি হবে, সব ওরা আমাদেরকে অলরেডি লিস্টটা জমা দেওয়া হয়েছে, যার বিনিময়ে আমরা 16 তারিখ আজকে আমরা এটা ট্রায়াল করলাম। Thank you.
তবে আসন্ন প্রজাতন্ত্র দিবস যে আকর্ষণীয় হতে চলেছে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। raiganj স্টেডিয়াম ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो। होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।